আমরা সবাই জানি কংক্রিট মানেই শক্ত জিনিস, কিন্তু জানেন কি, কংক্রিট আসলে প্রথম দিকে খুবই নাজুক। শক্ত হওয়ার জন্যে ওকে যত্ন নিতে হয়, একেবারে বাচ্চা গাছের মতো যত্ন নিতে হয়। এই যত্নের নামই হলো কিউরিং। কংক্রিট ঢালাই মানেই কি কাজ শেষ? একদমই না, বরং আসল কাজ শুরু হয় এর পরপরই। আজ আমরা আলোচনা করব কংক্রিটের কিউরিং নিয়ে, যে প্রক্রিয়া আপনার কংক্রিটকে কাঁচা থেকে হীরায় রূপান্তরিত করে। আমরা অনেকেই মনে করি কিউরিং মানেই কংক্রিটে পানি দেওয়া। আসলে কি তাই? কিউরিং হলো কংক্রিট সেট হওয়ার পর নির্দিষ্ট সময় ধরে তাপ ও আর্দ্রতা নিয়ন্ত্রণের মাধ্যমে এর যত্ন নেওয়ার প্রক্রিয়া। কিউরিং না করলে কি হতে পারে আসুন দেখে নেই। কংক্রিটের শক্তি 50% পর্যন্ত কমে যেতে পারে, ফাটল দেখা দিতে পারে, স্থায়িত্বতা কমে যেতে পারে, পানি প্রবেশ করে ক্ষয় সৃষ্টি করতে পারে এই কংক্রিটের। আসুন জেনে নেই সঠিকভাবে কিউরিং করার পদ্ধতিসমূহ। পানি দিয়ে কিউরিং বা ওয়াটার কিউরিং, এটা সবচেয়ে সাধারণ এবং কার্যকরী পদ্ধতি। নতুন কংক্রিটকে বারবার পানি ছিটিয়ে রাখা বা তার চারপাশে বাদ দিয়ে পানি জমিয়ে রাখা, এতে কংক্রিটের আর্দ্রতা বজায় থাকে। এছাড়া ঢেকে রাখা বা কভারিং মেথড, যখন পানি দেওয়া সম্ভব হয় না তখন কংক্রিটকে ভিজা জুট বস্তা বা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। আরও বেশ কিছু কিউরিং পদ্ধতি রয়েছে, এগুলো বিশেষ কিছু টেকনিক্যাল পদ্ধতিতে করা হয়, যেমন মেমব্রেন কিউরিং, স্টিম কিউরিং। এবার আসুন জানি কতদিনে কিউরিং করতে হয় কোন কাঠামোতে। বিএনবিসি বলছে concrete shall be maintained above 10 degree Celsius and in a moist condition for at least at the first 7 days after placement. আমরা সহজেই বুঝতে পারি সাধারণ কাঠামো অন্তত 7 দিন কিউরিং করা উচিত, আর গুরুত্বপূর্ণ কাঠামোর জন্য 14 দিন বা তার বেশি করা উচিত। বিএনবিসিতে বলা হয়েছে কিউরিং এর সময় কংক্রিটের তাপমাত্রা অবশ্যই 10 ডিগ্রি সেলসিয়াসের কমে আসবে না। সঠিক কিউরিং করা হলে কি সুবিধা পেতে পারি আমরা? কংক্রিটের পূর্ণ শক্তি বিকাশ হতে পারে, ফাটল প্রতিরোধ হতে পারে, পানির অনুপ্রবেশ রোধ হবে, দীর্ঘস্থায়িত্ব বৃদ্ধি পাবে, মসৃণ ও আকর্ষণীয় সারফেস পাবো। কংক্রিটের মিশ্রণ থেকে শুরু থেকে কিউরিং সব কিছুই সমান গুরুত্বপূর্ণ।
তাই পরের বার কংক্রিট ঢালাইয়ের পর শুধু ঢালাই নয়, সঠিক কিউরিংয়ের দিকেও সমান নজর দিন, কারণ একটি নিরাপদ ও টেকসই ভবনের শুরু হয় সঠিক কিউরিংয়ের মাধ্যমে। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।